যারা দর্জির কাজ জানেন, কাটিং জানেন এবং সেলাই জানেন, কিন্তু হিসাব জানেন না কার কতটুকু কাপড় লাগবে, সেই হিসাবটা আজকে দেখাচ্ছি। বাচ্চাদের ফতুয়ার হিসাব, ফতুয়াতে কার কতটুকু কাপড় লাগবে এই হিসাবটা বুঝতে হবে। এখন দেখেন লম্বার মাপ এইরকম করে নিব। এখানে আছে 16 ইঞ্চি, 16-র সাথে 2 যোগ করব, 16 আর 2 18। তারপর হাতা লম্বার মাপ নেব, হাতাটা হলো 5 ইঞ্চি, 5 আর 2 7, 18 আর 7 25 ইঞ্চি। যদি এইরকম বডির মাপটা নেব, এখন দেখেন বডির মাপ নেব, বডির মাপ আছে 22 ইঞ্চি, 22-এর সাথে যোগ করব 8 ইঞ্চি লুজ এবং সেলাইয়ের জন্যে, তাহলে 22 আর 8 30 ইঞ্চি। এখন হিসাব করব আমি কাপড়ের বহরটা 30 ইঞ্চি আছে কিনা। যেহেতু কাপড়ের বহর 30-এর উপরে হয়, 32 থেকে 38 এরকম পর্যন্ত হয় বহর, সেহেতু এটা লম্বা মাপের সাথে 2 যোগ করতে হবে, হাতার মাপের সাথে 2 যোগ করতে হবে, 25 ইঞ্চি। তাহলে কাপড় 25 ইঞ্চি হলেই হচ্ছে। আর যদি কল দেখেন যে এইরকম বডির মাপ নিয়ে, বডির মাপ ধরলাম 30 ইঞ্চি, 30-এর সাথে 8 ইঞ্চি যোগ করেন, 38 ইঞ্চি যদি হয়, ওই ক্ষেত্রে কি করব, 38 ইঞ্চি যদি হয় তখন লম্বার সাথে 2 ইঞ্চি যোগ করব। লম্বা আছে কত, 16 ইঞ্চি, 16 আর 2 হচ্ছে 18, তখন 18 ডবল নিতে হবে, 18 দোকানে 36 ইঞ্চি। হাতার কাপড়ের মাপটা তখন না ধরলেও হবে, লম্বার ডবল, 18 দোকানে 36 ইঞ্চি। এখন এই 36 ইঞ্চি কাপড় নিলে আমি প্রথমে বডিটা নিব, তার সাইড থেকে আমি হাতা বের করে আনবো, তাহলেই আমার পোশাকটা হয়ে যাবে। প্রথম হিসাবটা কি রকম করে নিলাম, যে যদি লম্বার মানে বডির মাপের সাথে মিল না হয়, বহর বেশি হয়, তখন লম্বার মাপ প্লাস হাতার মাপ নিতে হবে। আর যদি বডির মাপের সাথে যে বহরের মাপটা কম হয়, তখন লম্বার দ্বিগুণ কাপড় নিলেই পোশাক হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে এবং আরও এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।